মিনিস্টার এই বিলিয়ন ডলারের ভিতরে যে বিলিয়ন হয়েছে বিদ্যুৎ কেন্দ্র থেকে থেকে আপনার এই শেখ হাসিনা ফাইভ বিলিয়ন ডলার তার পরিবার সরিয়েছেন সেখানে ব্রিটিশ মেম্বার অফ পার্লামেন্ট মিনিস্টার টিউলিপ সিদ্দিক সম্পৃক্ততা আছে বলে খবর যেটা বেরিয়েছে বা আন্ডার ইনভেস্টিগেশন সেই খবরটা ফলাও করে আপনার প্রচার করেছে আপনার এই ব্রিটিশ মিডিয়া এবং এমন একটা মিডিয়া আহ টুয়েলভ পয়েন্ট সিক্সটি ফাইভ মিলিয়ন এবং দুর্নীতির দায় যুক্তরাজ্যে দরা খাচ্ছেন শেখ রেহেনার মেয়ে টিউলিপ সিদ্দিকা অনেক আগে এটা নিয়ে আলোচনা হচ্ছিল এবার সেটা আবারো সামনে আসছে কিভাবে দরা খেলেন কত হাজার কোটি টাকা দুর্নীতি করেছেন টিউলিপ সিদ্দিকা বিদর্শক এ বিষয়ে গুরুত্বপূর্ণ তথা আলোচনা করেছেন এমন রহমান আসমাই আমরা তার আলোচনা শুধু বুঝতে পারবো কত ভয়ঙ্কর দুর্নীতিতে জড়িত গিয়েছে হাসিনা এই বাগ্নে শেখ রেহেনার মেয়ে টিউলিপ সিদ্দিকা Assalamu alaikum, good evening, ladies and gentlemen. Welcome to this live. Uh, the topic is today uh, the most corrupted family in the history of our country, Sheikh Hasina and her family members or dynasty, ladies and gentlemen. Uh, today, we got very, very fascinating and and kind of bombshell news on media, particularly in all British media about Bangladesh and Sheikh Hasina's dynasty and our family members, ladies and gentlemen. বাট অলসো আমেরিকান মিডিয়াতে ফলাও করে বড় করে টিউলিপ সিদ্দিক সেই রুপপুর নিউক্লিয়ার প্লান্ট থেকে ফাইভ ফোর পয়েন্ট ফাইভ বিলিয়ন ডলারের যেমেন্ট সেটা নিয়ে আপনার এসেছে এবং তুলপার সৃষ্টি হয়েছে প্রত্যেকটা জায়গাতে এবং আমি আপনাদেরকে কিছু লিঙ্ক দেখাবি ফিউ বাংলাদেশি পিপুল মে হ্যাভ সিন দ্যাট ওর রেড ইট এন্ড আই থিঙ্ক আই এম ওয়ান অফ দ্যাম এই জায়গাতে যদি কেউ কোনো নিউজ কভার করে এটা কভার করার পরে বুঝতে হবে ইট ইজ ইম্পর্টেন্ট অ্যান্ড ইট হ্যাজ দ্য ইম্পর্টেন্স অর they put importance on it. That's the bottom line. Telegraph, Daily Mail. I got these um, headlines of those newspapers and international, not only international, they are. They can change the people's life, the politician's career, country's future. This kind of newspapers or news outlet corporations covered this story. The embezzlement or the corruption or looting of Sheikh Hasina's family

টিউলিপ সিদ্দিকির সম্পৃক্ততা আছে বলে খবর যেটা বেরিয়েছে বা আন্ডার ইনভেস্টিগেশন সেই খবরটা ফলো করে আপনার প্রচার করেছে আপনার এই ব্রিটিশ মিডিয়া এবং এমন একটা মিডিয়া আন্ডার ফাইভ বিলিয়ন ডলার শেখ হাসিনা ফ্যামিলি দিস মানি মানিংস অল অফ প্রথমে আমি এক এক করে হেডলাইন গুলো আপনাদেরকে শোনাই দেখুন ইস নার এ গুড সাইন অল দো দ্রিটিশ প্রাইম মিনিস্টার স্টারিটিশ গ্যট দার ইজ নো ইনভেস্টিগেশন রাইট নাও বাট দেশ বলেছিলাম যে এই ঘটনার থেকে সারা পাবেন না এটা আসবেই বারবার প্রত্যেকটা ব্রিটিশ নিউজ পেপার দে আর ফলোয়িং হার অ্যান্ড দেন কভারিং অ্যান্ড দ্য ইনভেস্টিগেটিং দিস স্টাফ টুডে এমন একটা জায়গাতে আসছে যেগুলা যে নিউজ আউটলেটটা সারা শুধুমাত্র পলিটিক্যাল জার্নালিজম করে তারা লাইক পলিটিক্যাল জার্নালিজম বুঝলেন তো জার্নালিজম বাট দেন বেসড এ নিউজ পেপার জাস্ট অনলি ফর পলিটিক্যাল স্টাফ তার নাম হচ্ছে পলিটিক্যাল বেসড ইন ভার্জিনিয়া ইউনাইটেড স্টেটস এটা হচ্ছে লাইফ চেঞ্জিং একটা তারা যখন কোনো জিনিস কভার করবে মনে রাখবেন এটা মারাত্মক গুরুত্ব পেয়েছে তাদের কাছে আর না হলে পলিটিকো এটা নাম কখনো শুনেছেন কিনা আপনারা আমি জানি না শুনতে পারেন যদি ইউএস নিউজ কেউ দেখে থাকেন রেগুলারলি পলিটিকো দেখতে পারবেন এটা শুধুমাত্র এদেশের পলিটিকো যতটা রিপোর্ট করেছে প্রত্যেকটা রিপোর্টের কানসিকুয়েন্স সীমাহীন কানসিকুয়েন্স হয়েছে আমেরিকা বা ইজ এ ইজ এ বিএনপি মিডিয়া ইউ হ্যাভ নো আইডিয়া পলিটিকো পলিটিক মিডিয়া রাইট It's international media is based in the United States. You have no idea. So, among independent say, labor minister tulip city caught up in Bangladesh corruption proof money to labor minister accused of invol, um, involvement in embezzling billions in Bangladesh. And the political says Stormer stands by UK city minister amid Bangladesh corruption probe. And the Middle Eastern Middle East eyes bolts anti corruption minister accused of taking four billion bribe for for.

It is high time she she came clean. The British public deserve a, a government that is focused on their priorities, not distracted by yet uh, another another scandal. That's says. দেখি আসে আমার ব্রিটিশ প্রাইম মিনিস্টার এবং শেডো অর্থাৎ শি হ্যাজ ক্লিন এখন বাংলাদেশের যে স্টেটমেন্ট হবে আমি আপনাদের কাছে বলে রাখি ইভেনচুয়ালি দিস উল বি ইনভেস্টিগেটেড বাই ব্রিটিশ অথরিটিউ নো এনিথিংট এটা সারা বিশ্বে যে খবর আসছে যে ব্রিটেনের এন্টি কারাপ এবং ডেভেলপমেন্ট মিনিস্টার উনি দুর্নীতিগ্রস্ত এটা ব্রিটিশ পিপুল কখনোই মানবে না সুতরাং এটা একটা ইনভেস্টিগেশন হবেই আজ অতাকাল but they're probably waiting for bangladeshi authority when they will produce the the, the documents of, uh, of her involvement if they can produce those documents then they have to investigate it there is no other alternative british british it has to be investigated because it, i mean for example

আফ্রিকান মানে কমিশন কোম্পানির সাথে ডাইরেক্টলি জাপান বেস আপনার অর্থাৎ জাপানের যে জাপান বেইস জাপান যদি কোন টাকা দেয় আমেরিকা যদি দেয় ব্রিটেন যদি দেয় ইউরোপিয়ান ইউনিয়ন দেয় এইখানে কিন্তু বাই কমেন্ট পরে হাসতেছে আচ্ছা আপনার এই এখানে কোনো ধরনের এই আপনার কি হবে না সরাসরি প্রজেক্টের কমিশন খাওয়া হবে না পরবর্তী সময়ে থ্যাংক ইউ সো মাচ পরবর্তী সময়ে ধরেন পদ্মা সেতু দুর্নীতিটা কয়েক ভাগে হয়েছে পদ্মা সেতুর অর্থায়নে চীনের কাছ থেকে সরাসরি কমিশন হয়েছে দর বেশি দেখাচ্ছেন আমি আপনাদেরকে একটা উদাহরণ আমি যে ক্যানিয়ান আপনার যে ন্যানসলকে আনছিলাম মনে আছে আমাদের এখানে ওয়ার্ল্ডে খোল বা কয়লার প্রতি কয়লা হচ্ছে দুইশো ডলার ওই প্রজেক্টে আদানির সাথে বাংলাদেশ ফোর হান্ড্রেড ফিফটি দিছে কয়লার দাম অর্থাৎ এখানে যদি বারো বিলিয়ন ডলারের প্রজেক্ট থাকে দেখেন আপনি এখানে ফাইভ বিলিয়ন ডলার তারা দুর্নীতি করেছে বিগত আওয়ামী সরকার মানে লুটপাট কত প্রকার কি কি দরণটা কি পরিমাণ এটা আপনি বুঝতে হবে এই জায়গাগুলোতে এবং এভাবেই তারা হয় প্রজেক্টের দর বেশি দেখিয়ে তারা পরে এই টাকাটা আবার কমিশন হিসাবে নিয়ে যায় এবং চীনে চীনের প্রত্যেকটা প্রজেক্ট পার্টিকুলারলি সাউথ ইস্ট এশিয়া অ্যান্ড আফ্রিকা এবং চীন তো আর কোথাও আসলে ইনভেস্ট করতে পারে না কারণ তাদের কোম্পানির উপরে ইউরোপ এবং তো নাই চাইনিজ কোন ধরনের সাথে কথা কথা আচ্ছা আচ্ছা কি কার সুতরাং এই জিনিসটা চিলুপসিদ্দিকের জন্য খুবই খারাপ থ্যাংক ইউ সো মাচ এবং এগুলার এগুলা আমি আমি মনে করি ফর হার পজিশন এবং বাংলাদেশের দুর্নীতি হয়েছে এবং দুর্নীতি কনফার্ম হয়েছে রাশিয়ান প্রকল্প যেটাতে আপনি নির্দ্বিধায় নেন আপনি আপনি পড়ালেখা করে লাগবে না আপনাকে প্রাইমারি স্কুলে যেতে হবে না খালি যদি আপনি পাগল না হন পাগল হলো বুঝবে যে রাশিয়ান প্রজেক্ট এত বিলিয়ন ডলারের প্রজেক্ট আননেসেসারি প্রজেক্ট এবং আমি আপনাদেরকে বলি যে কে বলেছিল এই কথাটা যে তারা ইচ্ছাকৃতভাবে প্রজেক্ট নিতেন শেখ হাসিনা এবং তার পরিবার শুধুমাত্র দুর্নীতি করার জন্য অর্থাৎ যার দরকার নাই তা একটা উৎকৃষ্ট উদাহরণ হলো কোনোফুলি টানেল কোনোফুলি টানেলটা কমপ্লিটলি উইদাউট হ্যাভিং এ প্রপার ফিজিবিলিটি স্টাডি

আমার একটা ক্যারেক্টার আছে যা দ্যাস ডিসটিংগুইশ মি ফ্রম এনি অন সোশ্যাল মিডিয়া নাম্বার ওয়ান ধরুন আপনি আমার দুশ্মন কিন্তু আপনি এমন কিছু আমি আপনার বিরোধিতা করি কিন্তু আমি যখন দেখবো যে আপনি এমন কিছু বলেছেন যা আপনার বিরোধিতা করা মানে আমার দেশের স্বার্থের বিরোধিতা করা আম স্টপ এই চরিত্রটা আমার বুঝবেন যারা যারা আমার কাছের মানুষ আছেন অল দ্যভরি ওয়ান নোজ দ্যাট বাট এটা মনে রাখবেন যখনই দেখবেন কোনো বিষয়ে আমি সাইলেন্ট মিনস আই এম ইন এ কনফিউশন আমি এটা বিরোধিতা করবোই না আমি বিরোধিতা অন্তত পক্ষে আপনার পক্ষে বক্তব্য না দিলেও আই উইল আমি এখানে বন্ধ থাকবো আপনার সমালোচনা ওই অর্থে করবো না ইট ইস কনফার্ম এটা আমার সারা জীবনে একটা চরিত্র এবং সবাই জানেন সো অনেক বিষয় আপনার আমাকে বলেন যে ভাই এই বিষয়টাতে বলেন এই বিষয়টা বলেন অনেকেই বলেন ধরেন অনেকে মানে যাকে পছন্দ করেন না বা কি ভট্টাচার্যকে পছন্দ করেন না তাদের সাথে তো আমার দিকে করছে অনেক জায়গাতে কিন্তু আমি করি না কেন করি না কারণ তার এই বিরুদ্ধে এখন আমি যদি করি তাহলে এটা আমার দেশের বিপক্ষে চলে যাবে ন আমি তাহলে এটা করবই না তখন আর এমনি তো করবো না সাধারণত বাট তারপরে যদি করতে হয় আমি এই সময় করবো এটা আমি মেনটেন করি সব সময় কারণ দেশের স্বার্থ সবার আগে আমার ব্যক্তিগত স্বার্থ নিয়ে আমি কখনোই বদার করি না আর আমি সফ করতে চাইলে আমার মতো সফ কেউ করতে পারবেন না আপনারা মানে সোশ্যাল মিডিয়াতে যারা আছেন আমি সরি এটা বলতে বাধ্য হলাম আমি আমি আমার যা আছে আমি সফ যদি করতে চাই কেউ আমার সাথে সফ করতে পারবে না কিছু সাবস্ক্রাইবার যাদের বেশি আছে এটা সারা আর কোনো দিক দেখে সফ করতে পারবেন না আমার আমার সাথে বাট ইটস নট ইটস নট এ লাইফ অফ শিং অফ ইটস নাথিং ম্যান দিস ইস ইউনো আই মিন

বয়স তোমার যুদ্ধে যাওয়ার শ্রেষ্ঠ সময় কি বলছেন এই বয়স তোমার যুদ্ধে যাওয়ার শ্রেষ্ঠ সময় এবং এই কবিতাটা কি ধরনের আন্তর্জাতিক এবং কবি হেলাল হাফিজ জানার পরে আমার বিশ্বাস করে ভিতরটা হাহাকার করে দিয়ে যদি যুদ্ধ জয় করার অস্ত্র থাকতো তাহলে তার অভিমানটা এতটাই প্রকট ছিল সে যুদ্ধ জয় করে ফেলতো তার অভিমান দিয়ে লাইক দিস দিস অফ টাইপ ইন্ডিভিজুয়াল এবং হি ওয়াজ অ্যান এক্সেলেন্ট ম্যান কবি হেলাল হাফিজ আমি আসলে আমি যখন বাংলাদেশে যাবো

দেশে আসবেন কবে ইনশাল্লাহ আমি আপনাদেরকে থেকে জানাবো কবে দেশে আসতেছি ডেফিনেটলি জানাবো আমার কিছু কাজকর্ম আছে আমার অন্য কিছু ভাষা আছে এই জন্য আমার একটু লেট হচ্ছে বুঝছেন বাট আমার আশা তবে আমি আর বলি আমার বাইসঅ যদি বেঁচে থাকতেন আমি আট তারিখ অগাস্টের আট তারিখে আমি দেশে থাকতাম এটা আমি বলে রাখতে পারি

the labor government and the prime minister backing her. why? because they haven't got any kind of evidence yet, but they eventually they will receive all the information. mind it. we take to bangladesh, international organization, u.s.-based organization, where is the money embezzled? i mean, i mean, uh, uh, from this project. so they know this stuff. they will come up. they will come up with a vast evidence. about u.s. government, their institution, they have everything in their hands.

in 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 u.s politics and every now and then there's, there's something and it becomes a talking point around the united states and everywhere even though it could land at congress or senate if they report on something ladies and gentlemen by tulip the, the, the question is she didn't commit any corruption like she could she could face jail term like i said if she i mean charged with any crimes

তারা কি আপনার কি মনে করেন তাদের সাথে তাদের যোগাযোগ অফকোর্স আছে তারা জানে এগুলা দ্যাটস ওয়াই তারা ও শিজ ও নট রাইট বাট দ্যাটস ওয়াই দ্যাস আই মিন প্রুভ অর্থাৎ এলিগেশন

এখানে কিন্তু ইউনাইট গভর্নমেন্টের যে বিভিন্ন ধরনের সংস্থা আছে তারা এটাকে ট্রাক করে রেখেছে নিশ্চিত থাকতে এখন বলে রাখি এখন এটার পরে আসছি যে আমাদের আজকে দেখলাম যে আহ আপনার বদিউল আলম মজুমদার উনি বলেছেন যে আওয়ামী লীগ নির্বাচনে আসতে পারে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনগুলা তারা প্রতিবাদ জানাচ্ছে যে না আওয়ামী লীগকে আমরা নির্বাচনে চাই না সেটার্থ এতটুকু আওয়ামী লীগ যেন এবং আয়নাগরের করুণ কাহিনী যে কমিশনার একজন উনি বলেছেন কিভাবে তারা সেক্রেটারি ডিটেনশন এবং বিশ জনের পাসপোর্ট বাতিল করেছেন অভিযুক্তদের নাম দামের তালিকা প্রকাশ করেছেন তারা ফোর ইট ইস ওয়েল এবং এই মানুষগুলা দে বি স্যাংশন ইন্টারন্যাশনালি Not only domestically but also internationally, there will be sanctioned uh, for sure. It already, uh, in our government they are sharing those information. This individual, aware about their position, they will be even even. I a Harun. Harunur Rashid Kato DB? Harun. DB Harun the American citizen now. take this guy is in trouble right now. He will be deported for sure. If he if he a an American citizen, then it's going to be a lot of. I mean, it's a battle like a legal battle. Why?

এটা আমি রাখলাম হবে এবং নির্বাচনে যেতে চাই শেখ হাসিনা পরিবার বা সে আওয়ামী লীগ বা শেখ হাসিনা নেতৃত্বে কোনো আওয়ামী লীগ বাংলাদেশে সহ্য করা হবে না এবং আওয়ামী লীগের তিনশো জন এমপি যারা করাপ্টেড ছিল বিগত সরকারের আমলে কেউ যেন বাংলাদেশে এমপি না হতে পারে এটা নিশ্চিত করা দরকার কারণ এই নিয়ে বাংলাদেশ রাইফেলস এটা শোনার পরে দাদারা যেহেতু তার গরু মাংস খায় না তাদের কলিতা তো এমনিতে ছুটো কারণ গাছপাত লতা খাওয়ার পরে তো কিছু আসলে থাকে না এখানে বুঝলেন তো আপনাকে গরু মাংস খাইতে হবে গরু মাংস না খাইলে আপনি ইউ আর নট হেভি বিল্ড আপ ইউ ক্যান ইফ ইউ বিল্ড বাডি ইউ হ্যাভ টু হ্যাভ স্টাইকস ইউ নট মিন বাই দেবে এটা বললে তো আবার অন্য সময় কিন্তু খাইতে হবে আপনাকে তো এরা বুঝছেন আচ্ছা তো আমি এতটুকু বলি যে আওয়ামী লীগকে সুযোগ দিবেন মনে রাখবেন সুযোগ দিতে পারেন কিন্তু বিপদ হতে পারে ইফ ইউ আর ইফ ইউ ইফ ইউ আর টু আপনি অপরাধীর সাথে যদি আপনি সহ মানে নরম হন তাহলে আপনি যারা শিকার হয়েছে অপরাধীর ওই অপরাধী দ্বারা যারা অপরাধের শিকার হয়েছে তাদের প্রতি আপনি কি করলেন নাচার করলেন তখন সাউন্ড আসছে আবার সো থ্যাংক ইউ সো মাচ দ্যাটস আ বটম লাইন লেডিজ এন্ড জেন্টলমেন আমি এতটুকু বলতে চাই নির্বাচন হতে হবে তবে আমাদের এই রিফর্মসগুলো অবশ্যই পরিপূর্ণ করতে হবে এবং যে বিষয়গুলো পার্টিকুলারলি বিডিআর বিডিআর ম্যাসাকারের টু বিচার না হয় বাংলাদেশের বিচার বাধ্যতামূলক হবে এখানে সাউন্ড আসছে এখন নিশ্চয়ই আমাকে একজন ফোন দিয়েছিলেন একজন কমপ্লায়েন্স লয়ার আমি এজন্যই ভাই ইলিয়াস আলি ভাইয়ের কবর আছে

খুন গুন দুর্বৃত্তায়নের সাথে যারা জড়িত এদের নেতৃত্বে কোনো আওয়ামী লীগ নির্বাচনে যাওয়া বাংলাদেশের রাজনীতি করা বাংলাদেশের জনগণ কহরই মানবে না আমরা মানব না তাসাবারম লাইন রাইট তাসাবারম লাইন সো এটাই হতে হবে এইভাবেই আমি আজকে অন্য সময় যদি সুযোগ পাই আমি চেষ্টা করব আরও একটা লাইভ করার বাট এখন আমি রাখতেছি যারা জয়েন করলেন অসংখ্য ধন্যবাদ অ্যান্ড ডোট ফোকে টু সাবস্ক্রাইব অ্যান্ড সাপোর্ট চ্যানেল ইউস বাংলা ইউস অ্যান্ড সো দ্যাট উই ক্যান উই ক্যান কিপ ইট আপ রাইট অ্যান্ড হ্যাভ এ ব্লাস্ট ডে অ্যান্ড শুনে বুঝতে পেরেছেন দুর্নীতির দায়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং দুর্নীতি দায়ে তাকে জবাবদি দেওয়া হবে যদিও তার পক্ষে অনেকে দাঁড়িয়েছেন কিন্তু দাঁড়ালেও এটা বাংলাদেশ নয় সেটা যুক্তরাজ্য তার বিরুদ্ধে যদি সামান্য পরিমাণ ও দুর্নীতির প্রমাণ পাওয়া যায় হয়তোবা সে গ্রেপ্তার হবে এবং তার যেই এমপিগিরি যে পথ সে নির্বাচিত একজন সংসদ সেটাও তিনি হারাবেন অর্থাৎ দুর্নীতি ধরা পড়লে আংশিক প্রমাণিত হলেও সে হয়তো বা যুক্তরাজ্য থাকতে পারবে না তাকে বের করে দেওয়া হবে যোগ দর্শক শুনেছেন শুনে কেমন লেগেছে অবশ্যই মন্তব্য করবেন